ভূত কথাটা শুনলে আমাদের গা ছমছম করা একটা অনুভূতি সৃষ্টি হয়, তাই না? আমরা হয়তো কম বেশি সবাই ভয় পাই, কিন্তু তারপরেও ভৌতিক বিষয়গুলোতে আমাদের আগ্রহের শেষ নেই। আমরা এসব ঘটনা পড়তে পছন্দ করি, আর শুনতে পারলে তো কথাই নেই। আপনাদের আগ্রহ আর অনুরোধের কথা মাথায় রেখে ভৌতিকথা পেজের ইনবক্সে পাওয়া একটি ঘটনা আজকে অডিও আকারে প্রকাশ করলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমরা চেষ্টা করব আরও কিছু ঘটনা এইভাবে অডিও আকারে প্রকাশ করতে। আজকের গল্পটা হচ্ছে কান্নার আওয়াজ, পাঠিয়েছেন শিল্পী। তো কাহিনীটা আমার নানার বাড়ি কুমিল্লা দাউদকান্দি মিনারদা নামের একটা গ্রামের। সালটা হচ্ছে 2011। সেখানে অনেক পুরাতন একটা জমিদার বাড়ি ছিল। তার সামনে অনেকগুলো ছোট ছোট টিনের ঘর ছিল। সেখানে মানুষজন থাকতো, কিন্তু প্রত্যেক দিন রাত 12টার পরে ওখানে বাথরুম থেকে কাপড় ধোয়ার আওয়াজ আসতো। সবাই জানতো এখানে খারাপ কিছু আছে, তাই কেউ সাহস করে ওই দিকটাতেও যেত না। ওই টিনের ছোট বাড়িগুলোয় একটা নতুন বিবাহিত দম্পতি ভাড়া আসে। তাদের মধ্যে স্বামী প্রায় সময় রাতে ডিউটিতে থাকতো, আর মেয়েটা ছিল প্রচণ্ড সাহসী, ভারী কৌতূহলী মেয়ে ছিল। মেয়েটা প্রায় সময় রাতে কাপড় ধোয়ার সাথে সাথে একটা কান্নার আওয়াজ শুনতে পেত, কিন্তু ওইখানে সবাই যেতে নিষেধ করতো, কারণ জায়গাটা একদম ভালো ছিল না। তো মেয়েটা ভেবে রাখে একদিন যখন স্বামী ডিউটিতে যাবে তখন মেয়েটা একা গিয়ে দেখে আসবে যে কান্নার আওয়াজটা কিসের আর কোথা থেকেই বা আসে। তো একদিন রাতে স্বামী ডিউটিতে চলে যায়। রাত আনুমানিক 3টা বাজে। তখন অনেক জোরে জোরে কাপড় ধোয়ার আর কান্নার আওয়াজ আসতে থাকে। তখন মেয়েটা ঘুম থেকে উঠে অনেক রেগে যায় আর গালাগাল শুরু করে। বলে প্রত্যেক দিন একই ঘটনা শুনে মেয়েটা অনেক অসহ্য হয়ে উঠেছিল। কিন্তু এরপরে দেখা যায় যে কান্নার আওয়াজ আরও বেড়ে গিয়েছে, সাথে কাপড় ধোয়ার সাউন্ডও। তখন ওই মেয়ে অনেক বিশ্রী ভাষায় গালাগাল শুরু করে আর বলে যে দা দিয়ে কূপ দিয়ে মেরে ফেলবো। তখন কান্নার আওয়াজটা থেমে যায়, কিন্তু পরের দিন সকালে মেয়েটাকে দা দিয়ে কোপানো অবস্থায় পাওয়া যায়। এখন পর্যন্ত কে মেয়েকে কুপিয়েছে তা জানা যায়নি। তবে ওই দিন রাতে পুরোটা ঘটনা ওই টিনের ঘরের সবাই শুনেছে, কিন্তু কেউ মেয়েটাকে ঘর থেকে বের হয়ে বাঁচাতে আসেনি ভয়ের কারণে। মেয়েটা যে কাহিনীটা জানতে চেয়েছিল সেটা হচ্ছে, এখানে অনেক আগে একটা মেয়ে কাপড় ধোয়ার সময় রেপ করা হয়। পরে মেয়েটা ওইখানে নিজের গায়ে আগুন লাগিয়ে মারা যায় এবং কিছুদিন পরে ওইখানে একটা লোক ঠিক এইভাবে কুপিয়ে হত্যা হয়। অবশেষে মেয়েটা মারাই গেল। এখন আর ওই বাড়িতে কেউ থাকে না। ওই জমিদার বাড়িতেও ভয়ে কেউ যায় না। কিন্তু এত বছর পরেও নাকি লোকের মুখে শোনা যায় যে রাতে কান্নার আওয়াজ আর কাপড় ধোয়ার আওয়াজ আরও বেড়ে গিয়েছে, এখনও শোনা যায়।